বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ কাজাকিস্তান সম্পর্কিত মজার তথ্যে আপনাকে স্বাগতম। কাজাকিস্তান আয়তনের দিক থেকে বিশ্বের নবম বৃহত্তম দেশ এবং এটি ইউরোপের সমগ্র আয়তনের চেয়ে বড়। 2006 সালে মুক্তি পাওয়া হলিউড মুভি বরাট কাজাকিস্তানকে নিয়ে ব্যঙ্গ করে। যদিও এটি বিতর্কিত হয়েছিল, কিন্তু এই মুভির পরে কাজাকিস্তানের প্রতি মানুষের আগ্রহ আরও বেড়ে যায় এবং পর্যটন শিল্পের জন্য উপকারী হয়েছে। বিশ্বের প্রথম এবং বৃহত্তম মহাকাশ কেন্দ্র বায়কশির কাজাকিস্তানে অবস্থিত। এখান থেকে প্রথম মানুষ ইউরি গ্যাগারিন মহাকাশে গিয়েছিলেন। কাজাকিস্তানের রাজধানী আস্তানা বিশ্বের অন্যতম শীতল রাজধানীগুলির মধ্যে একটি। শীতকালে তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। কাজাকরা নিজেকে চেঙ্গিস খানের উত্তরসূরি বলে মনে করেন। চেঙ্গিস খানের সেনাবাহিনী মধ্য এশিয়ার বড় ভূমিকা পালন করেছিল এবং তার অনেক বংশধর কাজাক জনগণের মধ্যে বিবর্তিত হয়েছে।